দর্শক, আমরা জানি একটি দেশের আত্মপরিচয় মজবুত হয় সেই দেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে ধরে রাখার মাধ্যমে। আর এই কাজটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসৃণভাবে সম্পাদন করে যাচ্ছে। পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে কিছু বেসরকারি প্রতিষ্ঠানও এই কাজের সাথে যুক্ত হয়েছে। দর্শক, আমরা যদি ছোট করে বলতে চাই তাহলে প্রত্নতত্ত্ব বলতে আমরা যা বুঝি সেটি হচ্ছে অতীতকে পুনর্নির্মাণ করা। আর যদি সহজভাবে বলতে যাই তাহলে বলতে হয় অতীতের মানুষের বসবাস, জীবনযাপন ও বস্তুগত নিদর্শনের মাধ্যমে বর্তমান সময়ের ঐতিহ্য ও সংস্কৃতিকে ব্যাখ্যা করাই হলো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মূল উদ্দেশ্য। দর্শক, চলুন তাহলে আর কথা না বাড়াই। ঐতিহ্য, সংস্কৃতি ও প্রত্নতত্ত্ব বিভাগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নারীর কাজ ও সাফল্য কতটুকু এগুলো সেই বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। এবং এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে দুজন অতিথি উপস্থিত আছেন প্রতিবারের মতো, তাদের সাথে পরিচিত হয়ে নেই চলুন। শুরুতেই আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আঞ্চলিক পরিচালকের কার্যালয় ঢাকা ও ময়মনসিংহ বিভাগের আঞ্চলিক পরিচালক আফরোজা খান মিতা আপা। এরপরে আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন ইউএসএ স্টেট গভর্নমেন্ট অ্যালামনাই সদস্য, ঐতিহ্য পর্যটক ও লেখক এলিজা বিনতে এলাহী।
ধন্যবাদ।
আপনাদের দুজনকে স্বাগত আমাদের আজকের নারীদের কথা অনুষ্ঠানে। চলুন তাহলে আজকের অতিথিদের সাথে কথা বলবো। আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনেক না জানা কথা আমরা জানবো আজকে। শুরুতেই আমি যেতে চাইবো মিতা আপা আপনার কাছে, প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায় সহজ করে ছোট করে আপনার কাছে জানতে চাইবো।
প্রত্নতত্ত্ব আসলে একটা মাল্টিডিসিপ্লিনারি একটা সাবজেক্ট। প্রাচীন বা অতীতের যে মানুষ তার তৈরি করা, ব্যবহার করা এবং প্রভাবিত যে বস্তুগত নিদর্শন বা ম্যাটেরিয়াল কালচার বলি আমরা, আর্টিফ্যাক্ট, আপনারা হয়তো এই শব্দটার সাথে অনেকে পরিচিত, সে আর্টিফ্যাক্টের মাধ্যমে বা আর্কিওলজিক্যাল অবজেক্টসের মাধ্যমে অতীত মানুষের সংস্কৃতি, জীবনধারা, জীবনাচরণ এবং তার যে সংস্কৃতির যে প্রক্রিয়া, জীবনযাত্রা, এটাকে জানা যায় যে বিষয়ে অধ্যয়ন করলে বা যে বিষয়ে চর্চা করলে, তাই প্রত্নতত্ত্ব।
এই বিষয়টির সাথে আপনি যুক্ত হয়েছেন কবে থেকে?
এইচএসসি পাশের পরে একটা এমন কোনো বিষয়ে পড়তে চেয়েছিলাম যেটা একটু অন্যরকম হবে আর কি, মানে ঠিক গতানুগতিক বিষয়গুলোর মতো না। তো আমার বড় ভাইয়ের বন্ধু ছিলেন, উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়তেন। তো উনি আমাকে বললেন যে ঠিক আছে মিতা, আমাদের একটা বিষয় আছে নতুন, প্রত্নতত্ত্ব, তুমি এখানে পরীক্ষা দিয়ে দেখতে পারো। তো তারপর আমি প্রত্নতত্ত্ব বিষয়ে পরীক্ষা দিলাম, তারপরে আমি সেখানে শিক্ষা শুরু হলো আমার। তো আস্তে আস্তে ভালো লেগে গেল, নতুন নতুন শিক্ষকরা আসলেন, তাদের মাধ্যমে মাঠ প্রত্নতত্ত্বের যে পাঠগুলো, ফিল্ড আর্কিওলজি বলি আমরা, আরও অনেক বিষয়, অ্যানথ্রোপোলজি, হয়তো কিছু কেমিস্ট্রির কিছু বিষয় ছিল, ফিজিক্সের কিছু বিষয় ছিল, এগুলো করতে করতে একটা আগ্রহ জন্মালো। তারপর পাশ করলাম। পাশ করার পরে তো নানা জায়গায় পরীক্ষা দিচ্ছি, তখন প্রত্নতত্ত্ব বিষয়ে তেমন কোনো আসলে চাকরি নাই, শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রত্নতত্ত্ব বিষয়টা ছিল। তারপরে চাকরির জন্য বিভিন্ন জায়গায় তো পরীক্ষা দিচ্ছিলাম। তো এর মধ্যেই পিএসসি একটা সার্কুলার হয়, সহকারী পরিচালক হিসাবে আমি Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তরে নিয়োগ পাই।
আপা, আমি আবারও আসবো আপনার কাছে। এবারে আসতে চাই এলিজা আপা আপনার কাছে। আপনি সবার কাছে একজন প্রত্নতত্ত্ব সংগ্রাহক বা ভ্রমণ কন্যা হিসেবে পরিচিত, আমরা আপনাকে সেভাবেই চিনে থাকি। সত্যি কথা বলতে শুরুটা কিভাবে করেছিলেন এই বিষয়ে একটু জানবো।
আচ্ছা, মানে প্রত্নতত্ত্ব সংগ্রাহক না, আসলে আমি হচ্ছে ট্রাভেলার। আমার পছন্দের বিষয়টা হচ্ছে ইতিহাস। আমি নিজেকে ইতিহাস অনুরাগী মনে করি, সেটা একদম ছেলেবেলা থেকেই। তো সেই জায়গা থেকেই আমার দুটো পছন্দের বিষয় ছিল, একটা ছিল ইতিহাস প্রিয়তা, আরেকটা হচ্ছে ট্রাভেল, ভ্রমণ আমার পছন্দ ছিল, যে অজানাকে জানবো, অদেখাকে দেখবো, এই রকম বিষয়টা ছিল। তো এই দুটো মিলিয়ে আর কি আমার কাজ শুরু হয় আর কি মূলত ভ্রমণ থেকেই। ভ্রমণটা আসলে আমার বিশ্ব ভ্রমণের মাধ্যমেই শুরু হয়েছিল। সেখানকার ইতিহাস দেখা, ঐতিহাসিক স্থানগুলো, ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলো দেখার মাধ্যমে শুরু হয়েছিল এই চর্চাটা। তারপরে আমার কাছে মনে হয়েছে যে আমাদের Bangladesh সম্পর্কে, আমি যেমন বললাম যে ইতিহাস প্রিয়তা আমার মধ্যে ছেলেবেলা থেকেই কাজ করে, তো আমার কাছে মনে হয়েছিল যে আচ্ছা, আমাদের দেশেও তো হাজার বছরের ইতিহাস রয়েছে, সেগুলো আমরা তো ইতিহাস পাঠের মধ্যেই পড়েছি, তো এইগুলোর কেমন অবস্থায় আছে। আর বিশ্ব ভ্রমণের মাধ্যমে আমার একটা অভিজ্ঞতা হয়েছিল, সেই অভিজ্ঞতাটা হলো হেরিটেজ ট্যুরিজম নিয়ে কাজ করে অন্যান্য দেশগুলো, তাদের অর্থনৈতিক চালিকা শক্তিটা এটার মাধ্যমে কাজ করছে। সামগ্রিক পর্যটন তো রয়েছেই, তারপরেও হেরিটেজ ট্যুরিজম পর্যটনের আরেকটা শাখা নিয়ে তারা ব্যাপকভাবে কাজ করছে। তো আমার কাছে মনে হলো আমাদের দেশে বিষয়টা কেমন আছে, আমাদের ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলোর কি অবস্থা রয়েছে, এটাকে সরেজমিনে দেখার একটা আসলে ইচ্ছে হলো, বা নিজস্ব একটা আর্কাইভ তৈরির একটা ইচ্ছে হলো। তখন মনে হলো আমি আমার নিজস্ব একটা প্রজেক্ট তৈরি করলাম, Quest Heritage Journey of Bangladesh. ওইটার মাধ্যমে আমি বিভিন্ন দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে মে মাসে সতেরোই মে আমি এই জার্নিটা শুরু করেছিলাম।
এটা এটা কত সালে আপা? ষোলো সালে।
তো তখন হচ্ছে আমি নিজস্ব আর্কাইভ থেকেই আর কি করলাম। আমার কাজটা হচ্ছিল আসলে আমি ইতিহাসের গল্পটা বলতে চাই, Bangladesh এর হেরিটেজ ট্যুরিজমকে সমৃদ্ধ করতে চাই, এবং এই স্পটগুলো যাতে আমাদের অন্যান্য যে পর্যটনের জায়গাগুলো আছে, পাহাড়, সমুদ্র, চা বাগান, এগুলো ছাড়াও যাতে আসলে আরও পর্যটন কেন্দ্রগুলো গড়ে ওঠে এবং মানুষ যাতে পর্যটন শিল্পের সাথে যুক্ত হতে পারে।
আপনার কথার রেশ ধরেই আমি আপা মিতা আপা আপনার কাছে জানতে চাইবো যে এই প্রত্নতত্ত্ব বিভাগটি আমাদের দেশে কিন্তু অবহেলিত, আমরা এক পর্যায়ে বলতে পারি যেটি আসলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এখন সেটিকে সচল বলা চলে যে হ্যাঁ, এখন অনেকাংশে এটি আর অবহেলিত নেই, কিন্তু একটা সময় অবহেলিত ছিল। সেই প্রত্নতত্ত্ব বিভাগে আপনি কাজ করে যাচ্ছেন বেশ কয়েক বছর ধরে। এই হাজার বছরের ঐতিহ্য ও সংস্কৃতি উদ্ঘাটন করা এটি কিন্তু খুব দুরূহ একটি কঠিন কাজ। তো আপনি একজন নারী হয়ে এই কঠিন কাজটি বেছে নিয়েছেন, সেই গল্পটি শুনবো।
নারী তো চ্যালেঞ্জ তার ঘরে বাইরে নিয়েই নিয়েছে। Bangladesh এর নারীরা তো এখন বলে না, তোমার সাহসে এগিয়ে চলে Bangladesh, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহসেই তো আমরা এগিয়ে যাচ্ছি। তো আমি আসলে এটা কখনো অনুভব করিনি প্রত্নতত্ত্ব অধিদপ্তরে। আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মকর্তাদের মধ্যে প্রায় পঞ্চাশ ভাগ কর্মকর্তা কিন্তু আমরা নারী। আমার আওতায় যেমন সতেরোটা জেলা আছে, একশো বাইশটা প্রত্নস্থলের আমি দেখাশোনা করি, পাঁচটা ছয়টা প্রত্নস্থল এবং জাদুঘর আছে আমাদের এখানে, প্রদর্শনী হচ্ছে লালবাগ কেল্লা, ময়মনসিংহ শশীলজ জাদুঘর, ইদ্রাকপুর জাদুঘর, বালিয়াটি, এরকম আমার অন্য সহকর্মীদেরও আছে। তো এগুলোও কিন্তু আমরা নিয়মিত দেখাশোনা করছি এবং আমাদের সাথেও ওই জাদুঘর এবং প্রত্নস্থলগুলোর প্রধানও অনেকে নারী আছেন। তো সংসার, সমাজ, আমাদের প্রাতিষ্ঠানিক কার্যক্রম সব কিছু নিয়ে আমরা ভালো আছি। আমাদের যদি আপনি একটু খোঁজখবর করেন, আমাদের পারফরমেন্স ভালো।
আপা, আবার আপনার কাছে আসবো। এলিজা আপা, আপনার কাছে জানতে চাইবো একটি বিষয়, সেটি হচ্ছে আপনি একজন ট্রাভেলার, তো সেই চৌষট্টিটি জেলায় প্রত্নতত্ত্ব নিয়ে যখন আপনি কাজ করতে যাচ্ছেন, কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, যেহেতু আপনি একজন নারী?
হ্যাঁ, ভ্রমণ করি আমি। প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে তথ্যের অপ্রতুলতা। যেই জায়গাতে যাই সেটা যদি ইতিহাস সমৃদ্ধ একটা জায়গা হয়, প্রচুর তথ্যের অপ্রতুলতা রয়েছে, সঠিক দিক নির্দেশনার অভাব রয়েছে, কোন দিক দিয়ে যাব, কিভাবে যাব, এই ধরনের কোনো দিক নির্দেশনা নেই এবং ওই স্পেসিফিক জায়গাটা সম্পর্কেও তথ্যের অপ্রতুলতা আছে, ওটার ইতিহাস সম্পর্কেও তথ্যের অপ্রতুলতা আছে। আরেকটা বিষয় হচ্ছে যেই জায়গাতে আমরা যাব সেখানে আবাসনের প্রবলেম হয়, তারপরে হচ্ছে পর্যটন বান্ধব যে গণপরিবহন এগুলোর অসুবিধা রয়েছে এবং সেই নির্দিষ্ট জায়গাতে গাইড পেশায় কেউ নিযুক্ত নেই, কোনো ধরনের ট্রাভেল এজেন্সিও আমরা সেখানে আসলে পাই না। এই জিনিসগুলো আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতায় উঠে এসেছে। শুধু যে ব্যক্তিগত অভিজ্ঞতায় উঠে এসেছে তা নয়, আমি আসলে যখন পড়াশোনা করেছি, আমি পর্যটন নিয়ে কাজ করছিলাম আসলে দীর্ঘ অনেক দিন ধরে, চব্বিশ বছর থেকে। দুই হাজার আট সালে আমি একটা আমার মাস্টার্স থিসিস করেছিলাম Bangladesh এর এই যে চ্যালেঞ্জেস অ্যান্ড অপরচুনিটিস নিয়ে পর্যটনের ক্ষেত্রে। আরেকটা বিষয় ছিল দুই হাজার আঠারো সালে নেদারল্যান্ডসে আমি আরেকটা থিসিস করেছিলাম, সেটা আমার গবেষণাপত্র, সেটার সাবজেক্ট ছিল how to promote Bangladesh as a global tourism destination. ওই জায়গাতেও এই জিনিসগুলোই উঠে এসেছে। কাজে দুটো মিলিয়ে আমি এই এই কথাটা বলছি আর কি। আমি মনে করি আমাদের দেশে যে ভ্রমণ শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ এবং ইতিহাস চর্চাও শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ, যেটা আমরা আসলে ভ্রমণের মাধ্যমে পেতে পারি বা এই যে হেরিটেজ ট্যুরিজমটা বিকাশের মাধ্যমে আমরা পেতে পারি।
আপা, আপনি, আমি আপনার কথার সূত্র ধরেই বলতে চাই, আপনি কি এই বিষয়টিকে আমাদের কর্তৃপক্ষের দৃষ্টিতে আনতে চাইবেন কিনা যে এই বিষয়ে আমাদের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা যায় কিনা?
হ্যাঁ নিশ্চয়ই, কারণ হচ্ছে মানে আমি আমি নিজের ব্যক্তিগতভাবেই বলতে পারি, আমি আসলে আমার একাডেমিক সার্টিফিকেট আমাকে জানা শিখিয়েছে, আমার চব্বিশ বছরের ভ্রমণ অভিজ্ঞতা আমাকে অনেক বেশি শিখিয়েছে।
হুম, বাস্তব অভিজ্ঞতা।
হ্যাঁ, বাস্তব অভিজ্ঞতা। আর আরেকটা বিষয় হচ্ছে Bangladesh কিন্তু আমাদের হাজার বছরের ইতিহাস ঐতিহ্য রয়েছে, এটা নতুন করে বলবার কিছু নেই, কারণ বিশ্ব পর্যটকরা আমাদের দেশে এসেছেন, আমাদের দেশ সম্পর্কে লিখে গেছেন, আমাদের দেশের গবেষকরা আজকে যে গবেষণা করছেন আমাদের প্রত্নস্থলগুলো নিয়ে বা ইতিহাস চর্চা যে করছেন, সেগুলো কিন্তু সেই লিখিত বক্তব্যগুলোই তাদের তাদের লিপিবদ্ধ করা এই ধরনের বক্তব্যগুলো থেকেই কিন্তু ইতিহাস বেরিয়ে আসছে।
হুম।
যেমন হিউয়েন সাং, যেমন হিউয়েন সাং আমাদের দেশে বৌদ্ধ বিহারগুলো, উনি পঞ্চাশটা বৌদ্ধ বিহারের কথা বলেছেন, কিন্তু আমরা আসলে লোকচক্ষুর সামনে আসলে কয়টা দেখতে পাচ্ছি? তিন চারটা হাসে।
আপা, আপনার কথার রেশ ধরে আমি মিতা আপা আপনার কাছে জানতে চাইবো, আসলে আমাদের কতগুলো বৌদ্ধবিহার এখন পর্যন্ত উদ্ঘাটিত হয়েছে?
অনেকগুলো বৌদ্ধবিহারই আমাদের উদ্ঘাটিত হয়েছে, আর এখন এই কয়েক বছর ধরে হচ্ছেও, কারণ আমরা আপনারা জানেন হয়তো, আমি আপার জন্য তথ্যটা দিচ্ছি, Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রতি বছর চারটি, কমপক্ষে চার থেকে পাঁচটি জায়গা আমরা প্রত্নতাত্ত্বিক খনন করে থাকি এবং এখানে আমাদের প্রায়শই হিন্দু, বৌদ্ধ, মুসলিম স্থাপত্যিক কাঠামো অথবা সাধারণ মানুষের বাড়িঘর উঠে আসে। এছাড়াও বেসরকারিভাবেও কিছু সংস্থা আছে যারা প্রত্নতাত্ত্বিক খনন করছে আমাদের সাথে একটা কি বলবো চুক্তি স্বাক্ষরের মাধ্যমে, এবং বিশ্ববিদ্যালয়গুলো কিছু কিছু, যেমন রংপুর বিশ্ববিদ্যালয় কিছুদিন আগে আমাদের রাজশাহী যে বিভাগ তাদের সাথে একত্রিত হয়ে কাজ করেছে, তো কুমিল্লায় কাজ হচ্ছে, ঢাকা ময়মনসিংহ অঞ্চলে কাজ হচ্ছে, এখানে কিছু পাওয়া যাচ্ছে যে একদম বৌদ্ধবিহারগুলো এখন আর পাওয়া যায় না তা না। তবে আসলে আপা যেটা বললেন যে সাধারণভাবে লালমাই, ময়নামতি বৌদ্ধবিহার অথবা পাহাড়পুর এরকম কয়েকটার কথা তো শোনা যায় বেশি, সেই জন্য আর কি এটাও মনে হচ্ছে, কিন্তু গবেষণাটা চলমান। আসলে আমাদের বইগুলো আমাদের আমি বলবো যে প্রত্নতত্ত্ব অধিদপ্তরে আসলে আমরা আপাও যদি আসেন বা আপনার কেউ আসে তাহলে আসলে এগুলো জানতে পারবেন আর কি।
আপা, আমি তো বলবো যে এলিজা আপা যেরকম ব্যক্তিগত উদ্যোগে উনি এই ঐতিহ্য সংস্কৃতি এই জায়গাগুলোতে উনি গিয়ে গিয়ে খোঁজ করে করে উনি এই বিষয়ের উপর লেখালেখি করছেন এবং এগুলোকে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছেন, এই ধরনের কোনো উদ্যোগ কি সরকারের আছে কিনা?
হ্যাঁ, হুম, হ্যাঁ আছে। Bangladesh পর্যটন কর্পোরেশন, Bangladesh পর্যটন বোর্ড বোর্ড বেশ পর্যটন মন্ত্রণালয় এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, তাদের আসলে একটা সমন্বয় প্রয়োজন, যেটা সবাই আসলে অনুভব করছেন।
হুম
তো আমি জানি না, খুব সম্প্রতি আমরা একটা আমি একটা কমিটিতে কাজ করার আমার সুযোগ হয়েছিল যে ওনারা পর্যটন বোর্ড ভাবছে যে ঢাকা শহরের যে ঐতিহ্যবাহী প্রত্নস্থলগুলো আছে, আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা, জাতীয় জাদুঘর, সংসদ ভবন, বঙ্গবন্ধু জাদুঘর, এইগুলোকে নিয়ে একটা ঢাকায় একটা একদিনের একটা সিটি ট্যুর আয়োজন করার। তো আমরা আমরা ধারাবাহিকভাবে একটা কাজ করছি। তো এই ট্যুরটা যদি শুরু হয় পর্যটকদের জন্য, তারা একটা নির্দিষ্ট ফি দিয়ে একদিন সারাদিন ঘুরতে পারবেন।
এটা এটা আসলে কি, তাহলে আপা এটি তো আমাদের স্কুলের যারা শিক্ষার্থী যারা আছে তাদের জন্য খুব জরুরি।
এটা হ্যাঁ, বাচ্চারা নিতে পারবে শিক্ষকদের সাথে, পর্যটন বোর্ডের বাস আছে, ওই বাস দিয়ে যাবে। তো এটা যদি শুরু হয় তো আমি বিশ্বাস করি যে ধীরে ধীরে এটা সাকসেসফুল হলে হয়তো আপার স্বপ্নটা কিছুটা পূরণ হবে, যে ট্রাভেলারদের কষ্টটা কমবে।
হ্যাঁ,
আর পর্যটন স্থলগুলোতে বিশেষ করে কালচারাল হেরিটেজ ট্যুরিজমটা একটা বড় ব্যাপার, মনের একটা খোরাক, মানে মানুষের মনের তো ডালা ডানা মেলে আমরা উড়ে যেতে চাই, অনেক কিছু আসলে লাগে।
হুম।
তবে একদম যে আমাদের মৌলিক চাহিদাগুলোর মধ্যে পড়ে যে খুব ভালো সুপেয় পানির ব্যবস্থা, আমাদের প্রক্ষালন কক্ষ বা টয়লেটগুলো এত উন্নত নয়, এইগুলোর দিকে Bangladesh প্রত্নতত্ত্ব অধিদপ্তর আমরা কিছু কয়েক বছর ধরে কাজ করছি এবং আমরা আশা করছি যে এইটাতে আমরা আর কিছুদিন পরে আরও ডেভেলপমেন্টটা দিতে পারবো। আর আবাসনের ব্যাপারটা আসলে আমি মনে করি বেসরকারি সেক্টরের একটু এগিয়ে আসতে হবে, কারণ হোটেল মোটেল করা তো আসলে আমাদের কাজ নয়, কিন্তু বেসরকারি উদ্যোক্তারা যদি এগিয়ে আসেন যে ঠিক আছে আমি মহাস্থানগড় থেকে দুই কিলোমিটারের মধ্যে আমি আসলে একটা ওরকম আবাসন করব, যেন যে কোনো ট্রাভেলার গিয়ে রাতে থাকতে পারেন, দিনে এটা ব্যবহার করতে পারেন। তো এগুলোও কিছু পর্যটন কর্পোরেশন, পর্যটন বোর্ডের সাথে কথা হচ্ছে যে তারা যদি বেসরকারি উদ্যোক্তা নিয়ে সেটা করতে পারেন আর কি।
এলিজা আপা, আপনার কাছে মানে জানতে চাইবো, সেটি হচ্ছে আপা যেরকম বললেন যে সরকারি পৃষ্ঠপোষকতায় কিছু কাজ হচ্ছে এবং এই যে কাজগুলো হচ্ছে সেগুলো আপনি হয়তো এই সমস্যাগুলোর সম্মুখীন হয়েছিলেন, এখন হয়তো কমে আসছে দিনে দিনে এই জিনিস, এই জায়গাগুলো, কিন্তু সরকারের কাছে আপনার কোনো কিছু এই বিষয়ে কোনো অভিমত দেওয়ার আছে কিনা?
আমার এই চৌষট্টি জেলার ভ্রমণ পরিকল্পনাটার সাথে আমি যেটা চেয়েছিলাম সরকারের কাছে যে দেশীয়ভাবে যে ন্যাশনাল হেরিটেজ ট্যুরিজম ডে, এই ডেটা যদি প্রতি বছর পালন করা হয়, শুধু দিবস পালন যে ঢাকা কেন্দ্রিক হবে এরকম না, এটা চৌষট্টি জেলাতেই পালিত হবে এবং এই চৌষট্টি জেলাতে ওই বছর একটা স্থাপনা দেখার উপযোগী করা, ওটা নিয়ে প্রচার প্রসারণা করা। আমাদের জাতীয়ভাবে চা দিবস পালন হচ্ছে, জাতীয়ভাবে পাট দিবস পালন হয়, জাতীয়ভাবে রেল দিবস পালন হচ্ছে, তাহলে জাতীয়ভাবে কিন্তু হেরিটেজ ট্যুরিজম ডে দিবসটাও পালন হতে পারে। আমি আপাকেও এটা বলে রাখছি যে এটা যদি তো হ্যাঁ মানে
আচ্ছা, আপা কিছু বলতে চাচ্ছে এই বিষয়ে, একটু শুনি
আমি
এটা হয়।
আপার কথা।
আপাকে একটা ভালো তথ্য দিই যে আমরা ইতিমধ্যেই হচ্ছে আঠারোই মে প্রতি বছর আন্তর্জাতিক জাদুঘর দিবসটা পালন করছি, জাতীয় জাদুঘরও এই দিবসটা পালন করছে। আর আমাদের তো আপনারা হয়তো জানেন আমাদের ওয়েবসাইট সূত্রে আমাদের বাইশটা জাদুঘর আছে, জাদুঘর ও প্রত্নস্থল সারা দেশে প্রদর্শনী করছে। এই বাইশটাতে আমরা র্যালি করেছিলাম এবং কিছু কিছু জায়গায় আমরা সেমিনার, আলোচনা অনুষ্ঠান করেছি।
এলিজা আপা, আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্য কিন্তু সমৃদ্ধ আছে অনেক, কিন্তু সেটিকে উদ্ঘাটন করাটাই হচ্ছে মূলত চ্যালেঞ্জের বিষয়।
এই জায়গা থেকে যে সরকার যে কাজগুলো করে যাচ্ছে, বেসরকারিভাবেও যে কাজগুলো আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশে কিছু বেসরকারি প্রতিষ্ঠানে এসেছেন, না আপনি কি মনে করেন এই উদ্যোগটি আরও বাড়ানো উচিত কিনা?
হ্যাঁ, নিশ্চয়ই, এটা তো একটা সম্মিলিত প্রয়াস। যে কোনো রাষ্ট্রই চলে আসলে সরকার নাগরিকদের মানে অংশীদারিত্বেই চলে।
হুম
এটা তো অবশ্যই আসলে তো অবশ্যই ভালো। যে আপা বলছিলেন যে আবাসনের ক্ষেত্রে যদি আসলে ইয়ে কি বলে বেসরকারি প্রতিষ্ঠানগুলো এগিয়ে আসে, সেগুলো তো অবশ্যই ভালো মানে হবে তো অবশ্যই। কিন্তু আরও কিছু বিষয় আছে, যেমন হচ্ছে কি, আমি ওই যে রিসার্চটা করার সময় যে দেখেছিলাম যে কিছু নিরাপত্তার বিষয়ের কথা বলা হয়, ওই যে পর্যটন বান্ধব পরিবহনের কথা বলা হয়, এই যে জিনিসগুলো আসলে সুনিশ্চিত করা সরকারিভাবেই সম্ভব। তারপর ইনফ্রাস্ট্রাকচার, এক জায়গা থেকে যেমন ঢাকা থেকে আপনি বগুড়া খুব সহজে যেতে পারছেন, কিন্তু বগুড়াতে এক উপজেলা থেকে আরেক উপজেলায় যে যখন যাবেন তখন আসলে পরিবহনেরও অপ্রতুলতা আছে।
হুম
তথ্য তো তো তথ্য রয়েছে, পরিবহনের অপ্রতুলতা আছে। এবং বরিশালের যে দক্ষিণ অঞ্চলের যে জায়গাগুলোতে, জেলাগুলোতে আমি পরিবহন করেছি, দেখা যাচ্ছে কি পাঁচটার পরে এক জায়গা থেকে আসলে নৌপথ ছাড়া কোনো উপায় নেই। ওই নৌপথ পাঁচটার পরে আসলে কোনো নৌকা বা ট্রলার কোনো কিছুই চলছে না।
হুম হুম
তো ওই জায়গাগুলোতে অসুবিধা হয়, কারণ আমাদের দক্ষিণ অঞ্চলও কিন্তু অনেক সমৃদ্ধ। আমি দেখেছি, আগে আমি মনে করতাম শুধু আসলে নদী ওখানে, কিন্তু সেখানকার আসলে অনেক সমৃদ্ধ বিষয় আছে। প্রতিটা জেলারই আসলে সমৃদ্ধি রয়েছে।
দেশীয় পর্যটক আছে, উনি যে সমস্যার কথাগুলো তুলে ধরছিলেন যে হ্যাঁ দশটা জায়গার যাওয়ার এক জায়গা থেকে আরেক জায়গায়, এক উপজেলা থেকে আরেক উপজেলায় যেতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে কি এটা আমাদের দেশীয় পর্যটকের ক্ষেত্রে। কিন্তু যদি বিদেশি পর্যটকরা আসে তারা তো সেই ক্ষেত্রে ভাষার সমস্যা তো থাকছেই, একে তো ভাষার সমস্যা, তার উপরে আমাদের তথ্যের অপ্রতুলতাও আছে।
সমস্যা থাকছে।
এই বিষয়টি কি সরকার কোনো কাজ করতে এখনো কোনো কাজ করার চিন্তা ভাবনা করছে কিনা?
তথ্যের অপ্রতুলতার ক্ষেত্রে আমি একটু বলবো যে আমাদের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানের এবং কোনো কোনো হয়তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানেরও এখন জাতীয় তথ্য বাতায়ন আছে, ন্যাশনাল ওয়েব পোর্টাল। তো ওয়েব পোর্টালে যেমন আমি একটু আগে বললাম যে আমাদের সারা Bangladesh এ পাঁচশো উনচল্লিশটি আমাদের প্রত্নতাত্ত্বিক প্রত্নস্থল রয়েছে বা আর্কিওলজিক্যাল সাইট রয়েছে, সেই সম্পর্কে কিন্তু আমরা ছোট ছোট করে বিবরণ দিয়ে রেখেছি, এটা কোথায় অবস্থিত, কেমন করে যাওয়া যাবে, তার একটা ছবি, কত সালে এটা আমরা ন্যাশনাল আর্কিওলজিক্যাল সাইটের লিস্টে বা তালিকায় অন্তর্ভুক্ত করেছি। তো ওইখান থেকে তো তথ্য কিছু পাওয়া যেতে পারে। এছাড়াও প্রত্নতত্ত্ব অধিদপ্তর বা Bangladesh পর্যটন কর্পোরেশন, পর্যটন বোর্ডের কিছু ব্রোশিওর আছে আমাদের খুব মানে গুরুত্বপূর্ণ সাইটগুলোতে, এবং এগুলো আমরা এখন ওই ই বুকের মাধ্যমে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। এটা যে খুব সাফিসিয়েন্ট সেটা আমি বলছি না, অবশ্যই আমাদের আরও বৃদ্ধি করতে হবে, কিন্তু আগের চাইতে অবস্থার কিছুটা আস্তে আস্তে আমরা উত্তরণ করে বেরিয়ে আসতে পেরেছি। আমরা এখন বিভিন্ন মেলাগুলোতে অংশগ্রহণ করি, কলকাতা বইমেলায় আমাদের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আরও কিছু প্রতিষ্ঠানের বইগুলো যায়, আমাদের ব্রোশিওরগুলো যায়। তো এটাও একটা প্রচার, বিদেশি পর্যটকরা বা যারা গবেষক ওখান থেকে বই সংগ্রহ করতে পারেন, প্রত্নপ্রেমীরা ওখান থেকে তথ্য জানতে পারেন। এবং আমরা ওখানে কিছু ছোট ছোট ভিডিও ডকুমেন্টারিও আমরা দুবাই এক্সপো এবং কলকাতা বইমেলাতে আমরা প্রজেক্টরের মাধ্যমে এসে করেছি। তো এগুলো আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে আসলে পাওয়া যায়। আর একটা কথা আমি খুব একটু বলতে চাই, তো এটা আমরা প্রথম করেছি Bangladesh এ, এমনকি এশিয়ার অনেক দেশের মধ্যেও আমরা প্রথম। আমরা খুলনা, বরিশাল, তারপরে চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের আমাদের অধিকাংশ জাদুঘরের কিন্তু ব্রেইল পদ্ধতিতে তথ্যপত্র আছে। এটা আমাদের ওই কার্যালয়ে আসলে পাবেন। তো আমরা সবার জন্য পর্যটন বা আর্কিওলজিটাকে ছড়িয়ে দিতে চাই, সেজন্য আমরা এটা করেছি যে একজন দৃষ্টি প্রতিবন্ধী বন্ধুও কিন্তু ব্রেইলের মাধ্যমে লালবাগ কেল্লা কি, এটাতে কি আছে এটা জানতে পারবে। এবং আমরা সাইন ল্যাঙ্গুয়েজের ছোট ছোট কিছু ভিডিও ডকুমেন্টারি তৈরি করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা পোস্ট করে দিয়েছি। সো যিনি আসলে কথা বলতে পারেন না, উনিও কিন্তু আসলে পর্যটন সম্পর্কে, প্রত্নতাত্ত্বিক সাইটগুলো সম্পর্কে একটু জানতে পারবেন। তো এটাও আমাদের, আমি বলবো যে হাঁটি হাঁটি পা করেও একটা সুন্দর কাজ।
না, এটি আসলেই অনেক ভালো একটি উদ্যোগ। এই সেক্টরে আগের তুলনায় নারীরা এখন বেশি কাজ করছে, আপনি একটু আগে বলেছেন। এর কারণ কি বলে আপনি মনে করেন এবং প্রত্নতত্ত্ব বিভাগ নিয়ে কাজের ক্ষেত্রে সরকার কি কি পদক্ষেপ এখন নিয়েছে?
নারীর অংশগ্রহণটা বেড়ে গেছে, কারণ হচ্ছে যে আমরা তো এখন প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আমাদের প্রতিমন্ত্রী মহোদয়ের নেতৃত্বে আমরা সমতায় বিশ্বাস করি। আমরা চাই সমতা মানে হচ্ছে ইকুইটি, তাই না? আমি যখন একটু নারী নিচে আছেন তাকে একটু এগিয়ে নিয়ে আসতে হবে। তো এই এগিয়ে নিয়ে দিয়ে যাওয়ার কাজে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বরাবরই অগ্রণী ভূমিকা রাখে।
Bangladesh এ প্রত্নতত্ত্ব স্থাপনার সংখ্যা এখন বর্তমানে কত?
পাঁচশো উনচল্লিশটি আমাদের,
পাঁচশো উনচল্লিশটি। এবং এর থেকে কি কোনো ধরনের কোনো অর্থনৈতিক সুবিধা আমরা পাচ্ছি কিনা?
এর মধ্যে বাইশটি আমরা দর্শনের বিনিময়ে একটু দর্শকদের কিছু, দর্শনার্থীদের কিছু সুযোগ সুবিধা দিয়ে আমরা প্রদর্শন করছি। তো সেখান থেকে আমাদের একটা রাজস্ব আয় হয়।
এলিজাপু, আপনার কাছে জানতে চাইবো যে আপনার পরবর্তী পদক্ষেপগুলো কি কি এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি কি নিয়েছেন আপনি এখন পর্যন্ত?
প্রতিটা জেলার ঐতিহ্য ভ্রমণের ছোট্ট করে বুকলেট প্রকাশ, যে একটা প্রকাশনা ছোট করে বুকলেট, একটা যে একটা স্থানের একটা ছবি দিয়ে ওটার বর্ণনা। কারণ একটা জায়গার কিন্তু শুধু ঐতিহ্য পর্যটন না, একটা স্থানের একটা স্থানের অনেক ধরনের পর্যটনই হতে পারে। আমি যে কাজটা করছি সেটা শুধু ওই এলাকার ঐতিহ্য ভ্রমণ। ঐতিহ্য মানে ঐতিহ্য ভ্রমণে কি কি দেখতে পারবেন এই জেলার, ওই জায়গাটা নিয়ে আমি করছি। কেমন আবার হচ্ছে যে হেরিটেজ ট্যুরিজমের মধ্যে যে আসলে আসলে স্থাপনা আসছে সেটাই নয়, একটা এলাকার ঐতিহাসিক খাবার, বা কোনো এলাকায় নৌকা চলছে, কোনো এলাকার পোশাক, আমাদের নৃগোষ্ঠীরা রয়েছে, এগুলোও কিন্তু আসলে ওই যে আপা যে বলেন ট্যাঞ্জেবল ইনট্যাঞ্জেবল, ট্যাঞ্জেবল যেটা ছুঁয়ে দেখতে পারি, ইনট্যাঞ্জেবল যেটা দেখতে পারছি না, গান যেমন, হ্যাঁ, এই এই জাতীয় জিনিসগুলো। তো আমাদের ওই যে যেমন উত্তর বাংলার যে হচ্ছে ইয়ে গম্ভীরা গান, ওগুলো কিন্তু ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। বিভিন্ন পালা গান, ময়মনসিংহ অঞ্চলে গীতি কবিতা, এই জিনিসগুলোও কিন্তু হারিয়ে যাচ্ছে এবং এগুলো পর্যটনের সাথে যুক্ত করা যেতে পারে আর কি, যে মানে, এবং সব দেশই এই পদ্ধতিতেই যাচ্ছে, এই পদ্ধতিতেই এগিয়ে যাচ্ছে।
হুম
এটা একটা বিষয়। আরেকটা আমি যেটা মনে করি যে কোনো একটা ছুটি হলেই, সরকারি ছুটি বা কোনো ধরনের অবকাশ যাপনের কথা চিন্তা করলে আমাদের দেশের সবাই আর কি কক্সবাজার, সিলেট বা পার্বত্য অঞ্চলগুলো বেছে নেয়। তো আমার কাছে মনে হয় যে ঐতিহ্যপূর্ণ যে জায়গাগুলো আছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে Bangladesh এর উত্তরবঙ্গ, Bangladesh এর ষোলোটা জেলা, ওই উত্তরবঙ্গের ষোলোটা জেলা আসলে Bangladesh এর হেরিটেজ জোন হিসেবে যদি ঘোষণা করা হয়, তাহলে ওই এলাকার আর্থসামাজিক প্রেক্ষাপটও বদল হবে, ওখানে ব্যবসার ক্ষেত্র তৈরি হবে, পর্যটন উদ্যোক্তা তৈরি হবে, পর্যটন মানে হেরিটেজ ট্যুরিজম বিষয়টা বিকশিত হবে।
হুম
এবং আমরা যদি আসলে স্কুল কলেজগুলোতে ভ্রমণের বিষয়, ইতিহাস চর্চার বিষয়, বাচ্চাদেরকে যদি আসলে আমরা কক্সবাজার না নিয়ে আসলে এই যে হেরিটেজ জোন যেটা হয় Bangladesh এর হেরিটেজ জোন যে ষোলোটা জেলা আছে ওই জায়গাগুলোতে নিয়ে যাই, বিভিন্ন জাদুঘর দেখাই, বৌদ্ধ বিহারগুলো দেখাই, মোগল মসজিদগুলো আমরা দেখাই, এই চর্চাগুলোর মাধ্যমে আসলে পর্যটন শিল্পটাও এগিয়ে যাবে।
হুম মিতা আপা, আপনার কাছে শেষ প্রশ্ন একটি করব, ছোট করে উত্তর চাই। সেটা হচ্ছে হেরিটেজ ট্যুরিজম সেক্টরে আরও সাফল্য পেতে হলে কি কি উপায় অবলম্বন করতে হবে, এটি একটু ছোট করে জানবো এবং আপনার নিজস্ব মতামত কি এই বিষয়ে।
আমাদের আসলে সকলের একটা সমন্বিত উদ্যোগ প্রয়োজন এবং এই উদ্যোগটাকে শুধু একটা দিনে নয়, তিনশো পঁয়ষট্টি দিনে যেন আমরা এই উদ্যোগটাকে ছড়িয়ে দিতে পারি, যে যারা বেসরকারি উদ্যোক্তা আছেন, হেরিটেজ ট্যুর ট্রাভেল যারা করছেন, তারপরে আমরা যারা প্রত্নতাত্ত্বিক গবেষণা এবং প্রদর্শনের কাজে সরকারিভাবে নিযুক্ত আছি, ট্যুরিজম মিনিস্ট্রি, ট্যুরিজম বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, সকলে মিলে আমরা যদি একসাথে কাজ করতে পারি সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সাথে, তাহলে আমার মনে হয় যে আমরা একটা কার্যকর ভূমিকা রাখতে পারবো।
হ্যাঁ, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে নারীর ক্ষমতায়নের জায়গা কতটুকু উন্নত হয়েছে তার বিচারেই আজকের এই পর্বটি আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ে সাজিয়েছিলাম। কারণ প্রত্নতাত্ত্বিক কাজটি অত্যন্ত দুরূহ এবং কঠিন একটি কাজ, কিন্তু সেই দুরূহ কাজটি আমাদের নারীরা পুরুষদের পাশাপাশি সফলভাবে করে যাচ্ছে। তাই আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে বারবার একটি কথাই বলে থাকি, নারীরা আজ সর্বত্রই এগিয়ে যাচ্ছে, আমাদের নারীরা, সেই সাথে এগিয়ে যাচ্ছে আমাদের সমাজ ও রাষ্ট্র। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।